হ্যালো, welcome, আমি পৌষালী। আজকে এলাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমরা বলেছিলাম না যে তারাপীঠে গেছিলাম, সেই তারাপীঠের ভিডিওই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। চলো তোমরা দেখতে থাকো। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমরা তারা মাকে দিয়েছিলাম, তাই এখান থেকেই নিয়ে গেছিলাম। দেখো শাড়িটা খুব সুন্দর। তারপর দেখো আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে মায়ের মন্দিরে মায়ের শাড়িটা দিতে আর ওখানকার পান্ডাদের সঙ্গে দেখা করতে, মানে আমরা যাকে ঠিক করেছিলাম সেই দাদাটার সঙ্গে দেখা করতে। চলো আমরা সবাই রেডি হয়ে গেছি। এখানে গুবলুও রেডি কমপ্লিট, ওর বাবাও রেডি কমপ্লিট। দিয়ে তারপর আমরা চলে এলাম এই টোটোটা ধরে। আমরা গেছিলাম হচ্ছে মায়ের মন্দিরের সামনেটা। মায়ের মন্দিরের কাছে তো একদম টোটো করে যাওয়া যাবে না, সো আমরা ওই গেটের কাছটায় নেমে পড়লাম। আর গুবলু তো টোটো চড়ার মাস্টার, ও টোটো চড়তে খুবই ভালোবাসে। দিয়ে তারপরে আমরা নেমে গেলাম মায়ের মন্দিরের সামনেটা, মানে ওই রাস্তাটায়। দিয়ে ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে যাব মায়ের মন্দিরের উদ্দেশ্যে। চলো তোমরাও দেখতে থাকো, আমরা যাচ্ছি। আর মায়ের মন্দিরে যেতে তো চারিধারে বিভিন্ন রকমের দোকান, মায়ের জিনিসের দোকান, খেলনার দোকান, খুব সুন্দর লাগছিল। আর এই দেখো আমরা এই সামনেটায় নেমেছিলাম। দিয়ে আমরা এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি মায়ের মন্দিরে। আর গুবলু তো গাড়ি দেখে গাই গাই করছে। আমি বলছি হ্যাঁ তোমাকে গাড়ি কিনে দেবো।
হ্যাঁ, গাড়ি কিনে দেবো।
এইভাবেই আমরা আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে রাস্তার দুধার দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি মায়ের মন্দিরের কাছে আস্তে আস্তে। আর কত সুন্দর সুন্দর মায়ের ফটো, মায়ের মূর্তিগুলো ভীষণ ভালো লাগছিল। আর এই দেখো আমরা চলে এলাম একদম মায়ের মন্দিরের সামনে। এইখানে আমরা জুতো রেখে আমরা চলে এলাম। এই যে এইখানটায় হচ্ছে যে দাদারা মানে ছিল তাদেরকে আমি, আমাদের যে পান্ডা দাদা ছিল তার কাছে শাড়িটা দিতে, এই যে এনার কাছে শাড়িটা দিয়ে আমরা বললো যে কালকে ভোরবেলা চলে আসবেন পুজো দেওয়ার জন্য। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে জুতো টুতো পরে নিয়ে আমরা আবার আমাদের হোটেলে যাওয়ার জন্য চলে এলাম। বাট তারপরে ওই যে বলেছিলাম না গুবলুকে গাড়ি কিনে দেবো, গুবলু বায়না করছে, তো এই দোকানটা থেকে আমরা গুবলুর জন্য একটা গাড়ি কিনলাম।
কি নেবে?
তো গুবলু গাড়িটা পছন্দ করছে, কি গাড়ি নেবে, হ্যাঁ দিয়ে ওই যে গাড়ি গাড়ি করছে, তো ওকে একটা ওখান থেকে গাড়ি কিনে দেওয়া হলো।
কোন গাড়ি নেবে তুমি?
দিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের হোটেলের উদ্দেশ্যে।
কোনটা?
আর ওই দেখো গুবলুর গাড়িও কেনা হয়ে গেছে।
গুবলুর গাড়ি কেনা হয়ে গেল।
দিয়ে গুবলু তো খুব খুশি গাড়ি পেয়ে। এরপর আমরা আবার টোটো ধরে আমাদের হোটেলে চলে এলাম। আর ওই দেখো আমাদের গাড়িটা দাঁড় করানো আছে। আমি বলেছিলাম না যে আমরা বামতারা হোটেলে ছিলাম, সো দেখো বামতারা হোটেলটা কি সুন্দর।
খুব সুন্দরভাবে রিসেপশনটা সাজানো। দেখো বিভিন্ন রকমের দেবতাদের মূর্তি, বিভিন্ন মনীষীদের মূর্তি, ওইখানে কি সুন্দর অ্যাকোয়ারিয়াম, তারপরে খুব সুন্দর। আর ছিল হচ্ছে ওখানে একটা বাচ্চাদের পার্ক, এইটাই ছিল হচ্ছে মেন অ্যাট্রাকশান।
এখানে একটা বাচ্চাদের পার্ক আছে, দেখো কি সুন্দর। এই যে এখানে ঘোড়া, এখানে হাঁস, এখানে ঢেকি, এটা একটা ফোয়ারা, ফোয়ারাটা বন্ধ আছে। আর এই যে দোলনা, এখানে বেশ বসার জায়গা আছে। আর এই যে এটা হচ্ছে আমাদের কটেজটা, এটা আমাদের রুম। এই যে দেখো কি সুন্দর। আর এখানে পদ্ম ফুল গাছ আছে, দেখো একটা পদ্ম ফুল ফুটেছে। আর এর ভেতরে প্রচুর মাছ, প্রচুর মাছ আছে এর ভেতরে, দেখো না কত মাছ এখানে আছে। এই মাছটা দেখো অন্যরকম দেখতে, বেশ সুন্দর। আর এগুলো সব কটাই কটেজ মতো। আর ওখানে গুবলু, এই যে এইটা চড়ছে গুবলু, বেশ মজা পাচ্ছে। এই যে আমাদের কটেজটা, চলো এইটা আমাদের রুম। এই যে এখানে তার আমার একটা ছবি দেওয়া আছে।